এই পোলায় আমাক মারবে।
চুপ কর বেটা, অমঙ্গলের কথা বলস কেন? কও তো দেখি, তোমার কলেজের টুকরা পোলা এই গ্রামে কি পয়রা থাকবে? পাশের বাড়ি শফিকের ছেলে আমেরিকা থেকে আইসা ছয়তলা বিল্ডিং দিছে, আবার ফারুকও যাইবো।
আরে পাগলি, শফিকের বলা যে বিল্ডিং দিছে তার আগে তো আমার জমি জমার অর্ধেক বেচা হয়েই গেছে।
তুমি কও কি?
দেড় লক্ষ টাকা আমি পামু কই? এটা তো আমার পাঁচ বছরের কামাই।
বাবা তুমি এত চিন্তা করো কেন? জহির দালালে কইছে আমি তিন মাসের মধ্যে লাখ লাখ টাকা কামাইয়া তোমার টাকা সব সুদে আসলে ফিরাইয়া দিমু। আর আমি তো শুধু টাকা কামাইতে যাচ্ছি না, আমি যাচ্ছি গোল্ড মাইনিং করতে। তুমি আর না করো না বাবা, যে করুক আমার বিদেশ যাতেই হবে।
হ্যাঁ, আমার সোনার মানিক যাইবো সোনার খনি খুঁড়তে, তুমি খালি টাকা দাও। বৌমা আর নাতিন নাতিনিরা জানো বিলাতি বাথরুমে হাঁকতে পারে, সেই ব্যবস্থাটাই করো।
তোর পোলারে নিয়ে আমি এক বিন্দু বিশ্বাস পাই না। গোল মাইনিং না ছাই, আমার তো মনে হইতেছে দালাল খালি আমার পকেট মাইনিং করতে আইতেছে। আর বিলাতি বাথরুম, ও বিলাতি বাথরুমে বাথরুম করা লাগবে না, আগানে বাগানে কাম সাইরা ওই পুকুরে গিয়া ধুয়ে আইতে হইব। কি রে, ওকে মাদক নিয়ে ভাগতেছে না মাদক ওর পিছে ভাগতেছে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল ভাই।
জহির দালাল নাকি?
আপনারে খুঁজতে খুঁজতে আমার হেরিকেনের তেল যা ছিল সব শেষ হয়ে গেছে ভাই। আপনি কেমন আছেন? আপনার পোলার পাসপোর্ট লাগছে। আপনার পোলার পাসপোর্ট তো নয় রে ভাই, সোনার ডিব্বা।
জহির ভাই আইছেন, দেখেন আপনারা দেখে উনি কাইথায় বৈশা রইছে।
<laughs> কাইত হবে না কেন? ফারুক সাহেব তো আর সাধারণ কোনো জায়গায় যাইতেছে না। ফারুক সাহেব যাইতেছে অস্ট্রেলিয়া, কানাডা, মালয়েশিয়ার মিক্স একটা জায়গায়।
এটা আবার কোন দেশ বাপু? মিক্স ফ্রুট জুসের দেশ নাকি?
আরে না, এটা হলো একটা স্পেশাল প্যাকেজ। এখানে একই সাথে কানাডার ঠান্ডা বরফ, মালয়েশিয়ার গরম বাতাস পাওয়া যায়। আর চাকরি ফারুক সাহেব হইতেছে ভিআইপি ওয়েলফেয়ার কোঅর্ডিনেটর, বাংলায় কইলে শ্রমিকের দেখাশোনা করা অফিসার।
ভিআইপি ওয়েলফেয়ার কোঅর্ডিনেটর, নাম তো বেমালা বিরাট বড়। তা বাবু বেতন কত?
বাহ অফিসার। বাবা তুমি টাকা দাও, আমার বিদেশ যাতেই হবে।
ডলার তো ফাও, আসল ইনকাম হচ্ছে ওভার টাইম। ওভার টাইম মারলে প্রতি মাসে পাঁচ লাখ। আর আপনার পোলা এই গ্রামে এক বছর পরে হেলিকপ্টারে করে নামবো।
আম্মা তুমি বাবারে বুঝাইয়া কও, যে করে হোক আমার বিদেশ যাতেই হবে।
শুনছো, তোমার টিনের ঘরে হাত পাখা দিয়ে বাতাস খাওয়ার দিন শেষ। তোমার বলা বিদেশ গিয়া ডলার কামাই এসি লাগাই দিব, ওই এসির বাতাসে ঠ্যাঙের উপরে পা তুলা নাক ডেকে ঘুমাবা।
ওহো, এই পোলা, এই পোলায় আমাক মারবে। এসি তো না, এ বিদেশ গেলে মনে হয় আমার মাথার উপরে বাঁশ আইসা পড়বে। আচ্ছা ওই প্লেনের টিকিট আর ভিসা দেখাইবেন না?
আরে ভাই ভিসা তো রেডি, হাতেই আছে। আর প্লেনের টিকিট, আপনার পর তো সাধারণ প্লেনে যাইতেছে না, উনি যাইতেছে ডাবল ডেকার ভিআইপি ফ্লাইটে, সেখানে শুয়ে শুয়ে ডাল ভাত খাইতে খাইতে উঠতে পারবে।
কিরে ফারুক, দালাল আইছে দেখা যায়, বিদেশ মিদেশ যাবি নাকি?
আরে হাসান, তুই কখন আইলি?
আর কইস না, যে দেশে গেছিলাম গোল্ড মাইনিং করার কথা ছিল, গোল্ড মাইনিং তো দূর, মাটি আর বালু খুঁড়তে জীবন শেষ। আর আমার যে কইছিল ডবল ডেকার ভিআইপি প্লেনে যাওয়ার কথা, ওটা তো ছিল একটা গাদা আদি করে পুরোনো প্লেনে বসার জায়গা।
চুপ কর বেটা, অমঙ্গলের কথা বলস কেন? তুই ঠিকঠাক মতো কাজই করস নাই।
এই যে আব্দুল ভাই, দেখেন আপনার ভিসা, আর এখানে লেখা আছে ভিআইপি এন্ট্রি, আর এই হাসানের কপালে এটা ছিল না। দেখেন এখানে তারিখও দেওয়া আছে, কাল সকালে ওর ফ্লাইট।
হ্যাঁ, হাতে তো পাইলাম ভিআইপি এন্ট্রি, কিন্তু এইখানে তো দেশের নাম লেখা আছে কানাতলা। এইটা তো এই সতেরোশো সপ্তাশি সালের ওই পুরাতন রেডিওর বিলের মতো।
আরে চাচা থামেন দেখি, আমার ওই একই কথা কইছিল, ওই কানাতলা নামের ভিসা দিছিল, এটা পুরাটাই ভুয়া। ভিসা চেক করার জন্য সরকারি ওয়েবসাইট আছে, চলেন এক্ষুনি যা চেক করে আসি।
আমার জরুরি মিটিং আছে, হেলিকপ্টার ওয়েট করতেছে, আমি আসতেছি।
এই আমার ভিসা টাকা নিয়ে যাচ্ছে।
কাকা আমার কথা বিশ্বাস করেন নাই, আমি বিদেশ থেকে ফেরত আইছি, আমার অভিজ্ঞতা আপনারা কাজে লাগান।
আমার ভুল হয়েছে রে বাবা, আমি স্বপ্নের ভিতরে এতই মশগুল ছিলাম যে আসল কথাটাই শুনি নাই।
তাই তো কই ফারুকের মাও, এত তাড়াতাড়ি কি আর ভিসা হয়? এত তাড়াতাড়ি কি মানুষ বিদেশ যায় রে বাবা? আমার জমি বেচা টাকা সব মার দিছিল বাবা।
তাহলে কি করব, আমার বিদেশ যাওয়া কি বন্ধ?
আরে না, বিদেশ যাওয়া বন্ধ হইব কে, অনলাইন ওয়েবসাইট গুলো আছে না,
ঠিকই কইছস, ডাবল ডেকার ভিআইপি ফ্লাইটে আর আমরা যাব না।
আর বৈধ এজেন্সি তো বাংলাদেশে অভাব নাই,
আমরা এখন থেকে বিদেশ গেলে একদম অফিসিয়াল ভাবে যাব, এই দালালের চক্করে আমরা আর পড়বো না।
লাইসেন্স করা এজেন্সি গুলা দেখবেন, সেই এজেন্সি থেকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে বিদেশে যাইবেন। মানুষের ভুলভাল কথাতে, এর ওর কথাতে মিথ্যা স্বপ্নের জাল বুনবেন না।